আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রিভিয়াস লেকচারে 9.1-এর ম্যাথগুলো করার জন্য যে বেসিকটা দরকার, প্রিভিয়াস লেকচারে এর বেসিক নিয়ে ডিসকাস করেছিলাম। আজকের লেকচারেও মূলত ওইটার একটু ভাস্ট পোর্শন আছে, তার মানে আমাদের এখানে এই লেকচারটায় আমরা শুধুমাত্র বেসিক নিয়ে ডিসকাস করব। জাস্ট এই 9.1 এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য আমাদের যে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার থাকা দরকার সেটা নিয়ে আজকে ক্লাসে আমরা ডিসকাস করব। আচ্ছা, আমাদের শুরুতেই আমরা কিছু বেসিক কথাবার্তা একটু শিখে নেই। যেমন আমি এখানে একটা সরলরেখা নিলাম এবং এখানে হচ্ছে আমার আর একটা সরলরেখা। এখন আমি তোমাদেরকে প্রশ্ন করি যে এই সরলরেখার এটা হচ্ছে ফার্স্ট টার্ম বা ফার্স্ট প্রান্ত বা প্রথম প্রান্ত, আর এটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত, এটারও প্রথম প্রান্ত এবং এটা হচ্ছে তার দ্বিতীয় প্রান্ত। আমি একটা কাজ করলাম, এই সরলরেখাটার প্রথম প্রান্তটাকে এখানে এনে জয়েন করলাম, এই প্রান্তটা এখানে এনে কানেক্ট করলাম, এই সরলরেখাটাকে আমরা কি করলাম, এখানে এনে কানেক্ট করলাম। এখন দেখো তো, এই আগে একটা সরলরেখা ছিল এবং এই সরলরেখাটাকে এনে এখানে কানেক্ট করিয়েছি। কানেক্ট করানোর পরে এই যে দুইটা সরলরেখা যে পয়েন্টে ইন্টারসেক্ট করছে, এই ইন্টারসেক্ট পয়েন্টে কিছু একটা উৎপন্ন হয়েছে। দেখো একটা অ্যাঙ্গেল বা কোণের মতো তৈরি হয়েছে। তার মানে আমরা বলতে পারি দুইটা সরলরেখা যে বিন্দুতে মিলিত হয় ওই মিলিত স্থানটাকে আমরা কি বলি, কোণ বলি। তাহলে আমরা যেখানেই দেখবো যে দুইটা সরলরেখা ইন্টারসেক্ট করছে, ওই ইন্টারসেক্ট পয়েন্টটাকে বলবো আমরা হচ্ছে কোণ। এখন আমরা আরো কিছু বেসিক কথাবার্তা একটু শিখে নেব। যেমন আমি মনে করে এমন একটা সরলরেখা নিলাম যে এই সরলরেখাটার একটা প্রান্তকে আমি ফিক্সড করে দিলাম আর একটা প্রান্তকে আমি ইন্ডিকেট করে দিলাম, সে প্রয়োজন অনুযায়ী অসীম বা আনলিমিটেড পর্যন্ত সে যেতে পারবে বা তাকে তুমি বর্ধিত করতে পারবা। তার মানে আমি কি বলতে পারি না এই সরলরেখাটার একটা প্রান্ত ফিক্সড, অন্য প্রান্তটা ফিক্সড না। আমার কাছে যদি এরকম একটা সরলরেখা থাকে যে একটা প্রান্ত নির্দিষ্ট অপর প্রান্তটা নির্দিষ্ট না, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে রশ্মি। এটা হচ্ছে আমাদের রশ্মি। আমাদের কাছে যদি এরকম একটা সরলরেখা থাকে যে একটা প্রান্ত ফিক্সড অপর প্রান্তটাও ফিক্সড, তাহলে আমরা এই সরলরেখাটাকে বলবো হচ্ছে রেখাংশ। রেখাংশ একটা টার্ম ফিক্সড। এবং এখানে আমি একটা কাজ করলাম, এমন একটা সরলরেখা নিলাম যেখানে কোনো টার্মে ফিক্সড না, এটার নাম হচ্ছে রেখা।
এটার নাম হচ্ছে আমাদের রেখা। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমি রেখাটাকে মুছে দিলাম, রশ্মিটাকে মুছে দিলাম, অ্যাঙ্গেলটাকে মুছে দিলাম। এই যে রেখাংশটা আছে তার সাথে আমি একটা কাজ করলাম, আরেকটা রেখাংশ উলম্বভাবে এই রেখাংশের উপরে ফেলাইলাম, আবার আরেকটা রেখাংশ, ধরো নাও এখানের একটা রেখাংশ ছিল, এখানে একটা রেখাংশ ছিল, এই রেখাংশটাকে এনে এখানে জয়েন করালাম, এই রেখাংশটাকে এনে এভাবে জয়েন করালাম। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এই তিনটা রেখাংশ মিলে এখানে যেটা তৈরি করছে এটাকে আমরা বলি হচ্ছে ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা কোণের ডেফিনেশনে কি পড়েছিলাম, এই দুইটা সরলরেখা যে পয়েন্ট ইন্টারসেক্ট করবে ওই এক একটা পয়েন্টকে আমরা বলবো হচ্ছে এক একটা অ্যাঙ্গেল। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো, এই একটা সরলরেখা এবং এই হচ্ছে একটা অন্য সরলরেখা, এই দুইটা সরলরেখা এই পয়েন্টে ইন্টারসেক্ট করছে, তার মানে আমরা বলতে পারি এখানে একটা অ্যাঙ্গেল বা কোণ উৎপন্ন হয়েছে। আবার এই সরলরেখাটা বা এই সরলরেখাটা অথবা এই রেখাংশটা এবং এই রেখাংশটা দেখো এই পয়েন্ট ইন্টারসেক্ট করছে, তার মানে আমরা বলতে পারি এখানে একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে। আবার এই সরলরেখাটা এবং এই সরলরেখাটা এই পয়েন্ট ইন্টারসেক্ট করছে, তার মানে আমরা বলতে পারি এখানেও একটা কোণ উৎপন্ন করছে। এখন তাহলে আমরা বলতে পারি এইটুকু যে একটা ত্রিভুজের অবশ্যই তিনটা কোণ থাকে, কিন্তু এখানে একটা কথা আছে। ধরে নাও আমি এখানে দুইটা সরলরেখা জয়েন করালাম, এখানেও একটা কোণ উৎপন্ন হলো, এখানেও একটা সরলরেখা আর একটা সরলরেখা এই জয়েন্ট এই পয়েন্টে ইন্টারসেক্ট করালাম। তাহলে ভালো করে খেয়াল করে দেখো, এখানেও একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে এবং এখানেও একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে। এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা তুমি যদি চাঁদা দিয়ে মেজারমেন্ট করো দেখবে এই অ্যাঙ্গেলটা হয়ে গেছে 90 ডিগ্রি আর এই অ্যাঙ্গেলটা হয়ে গেছে 90 ডিগ্রি চাইতে ছোট যে কোনো একটা কোণ, সেটা 30 ডিগ্রি হতে পারে, 45 ডিগ্রি হতে পারে, সেটা 60 ডিগ্রি হতে পারে, যে কোনো অ্যাঙ্গেল হতে পারে। আমি এটা থেকে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা এখানে যে রেখাংশটা, এই রেখাংশটা কিন্তু হরিজন্টাল বরাবর আছে, it means এটা কিন্তু আনুভূমিক বরাবর আছে, আনুভূমিক বরাবর, I mean ভূমি বরাবর, আনুভূমিক বরাবর। আর এটাকে কিন্তু বলতে পারি আমরা ভার্টিক্যাল অথবা উলম্ব বরাবর, উলম্ব বরাবর। তার মানে একটা রেখাংশের উপরে আরেকটা রেখাংশ যদি লম্বালম্বিভাবে আপতিত হয় এবং সেখানে তারা যে অ্যাঙ্গেল উৎপন্ন করে সেটাকে বলে আমরা 90 ডিগ্রি। তাহলে আমার এইখানে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হলো এটাকে বলি আমরা 90 ডিগ্রি। এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে 100% এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি চেয়ে ছোট হবে, কারণ আমরা জানি একটা ত্রিভুজের তিনটা অ্যাঙ্গেলের সমষ্টি বা তিনটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়। তাই এটা যদি 90 ডিগ্রি হয়, বাকি যে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি এইটা এবং এই দুইটার সামেশন হইতে হবে, এই দুইটার যোগফল হইতে হবে। তার মানে আমি কনফার্ম বলতে পারি এটা হচ্ছে 90 ডিগ্রি চেয়ে ছোট, এটাও একটা 90 ডিগ্রি চেয়ে ছোট অ্যাঙ্গেল। তার মানে এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং এই কোণটা হচ্ছে আমরা সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি যে যে কোণের পরিমাণটা 90 ডিগ্রি চেয়ে ছোট সেটাকে বলে সূক্ষ্মকোণ, তার মানে এটাও সূক্ষ্মকোণ। এখন আসো আমি কেন এখানে একটা সমকোণী ত্রিভুজ নিলাম এবং এটা নিয়ে কেন ডিসকাস করলাম। আমরা এই চ্যাপ্টারটা যখনই ম্যাথগুলো করব আমরা একটা সাপেক্ষ ত্রিভুজ ধরব, ওই সাপেক্ষ ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং ওইটা কি রেফারেন্স স্ট্রাকচার ধরে, ওইটা কি সাপেক্ষ ধরে, ওইটা কি প্রসঙ্গ ধরে এই যে ত্রিভুজের তুমি তিনটা যে বাহু পাইলা, এই একটা বাহু এবং এই একটা বাহু, এই একটা বাহু, এই তিনটা বাহুর নামকরণ করব। এই জন্য আমরা এখানে সমকোণী ত্রিভুজটাকে রেফারেন্স স্ট্রাকচার ধরে আমরা এই ত্রিভুজের তিনটা বাহুকে নামকরণ করব। আমাদের মেইন টার্গেট হচ্ছে এই সমকোণী ত্রিভুজ থেকে কিভাবে এই তিনটা বাহুর নামকরণটা আমরা করতে পারি। একটু ভালো করে খেয়াল করে দেখো, আমার একটু মাথায় রাখবা যে তুমি প্রথমিক কাজ হচ্ছে তোমার ফাইন্ড আউট করা যে যেই ত্রিভুজটা আছে এই ত্রিভুজের মধ্যে সমকোণটা কোথায় আছে আমি দেখতেছি। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, যেখানে কোণটা তোমাকে এভাবে ইন্ডিকেট করে দিবে তার মানে বুঝে নেবে এই অ্যাঙ্গেলটাই হচ্ছে আমার 90 ডিগ্রি। তার মানে আমি বলতে পারি যে এখানে অ্যাঙ্গেলটা এটা হচ্ছে 90 ডিগ্রি। সবসময় একটা কথা মাথায় রাখবা, 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সরাসরি স্ট্রেট যে বাহুটা থাকে ওইটা একটা ত্রিভুজের মধ্যে সবচেয়ে বৃহত্তম বাহু থাকে। তার মানে এই অ্যাঙ্গেলের সরাসরি স্ট্রেট যে বাহুটা পাচ্ছি এটা হচ্ছে, আমি এখানে লিখে দিলাম যে সমকোণের সরাসরি বিপরীত বাহু বিপরীত বাহু বিপরীত বাহু একটা ত্রিভুজের একটি ত্রিভুজের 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 বৃহত্তম বাহু যাকে অতিভুজ বলা হয়, অতিভুজ বলা হয়। মানে হচ্ছে এটা তুমি সমকোণটাকে সাপেক্ষ ধরে দেখবা সমকোণের সরাসরি স্ট্রেট বাহু কোনটা আছে, এই সমকোণের সরাসরি স্ট্রেট বাহু হচ্ছে এটা। এটা 100% শিওর, সমকোণের সরাসরি যে বাহুটা থাকে ওই বাহুটা সবসময় একটা ত্রিভুজের মধ্যে, সমকোণী ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় বাহু থাকে এবং এই বড় বাহুটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এই তিনটা বাহুর মধ্যে একটা নামকরণ পেয়ে গেলাম, যেটাকে আমরা বলবো হচ্ছে অতিভুজ। অতিভুজ একটু ইংলিশটা শিখে নিতে হবে। আমাদের এই যে অতিভুজটা আছে, এই অতিভুজটাকে আমরা বলি হাইপোটেনিউস। এটা একটু মাথায় রাখবে। আচ্ছা, আমরা অতিভুজকে ইন্ডিকেট করে ফেললাম। এখন আসো, আমাদের এই একটা বাহু আছে এবং এই একটা বাহু আছে, এই বাহু দুইটার কিভাবে ইন্ডিকেট করব? আমি আবারও বলছি, সমকোণের সরাসরি স্ট্রেট যে বাহুটা সেটা অতিভুজ। ফাইন, ভালো কথা, আমরা অতিভুজ পেলাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে ভূমিটা এবং লম্বটা কিভাবে কাউন্ট করব? এই জন্য সবসময় মাথায় রাখবা যে এই ভূমি এবং লম্বটা ইন্ডিকেট করা হয় সূক্ষ্মকোণের উপর বেস করে। It means এই কোণটাকে ধরে অথবা এই কোণটাকে ধরে, তার মানে হচ্ছে একটা ত্রিভুজের মধ্যে যে সূক্ষ্মকোণগুলো থাকে ওই সূক্ষ্মকোণের সাপেক্ষে ভূমি অথবা লম্ব এটাকে ইন্ডিকেট করা হয়। আর অতিভুজটাকে সবসময় মাথায় রাখবে যে সমকোণের সরাসরি যে স্ট্রেট যে বাহুটা থাকে বা ওই বাহুটা সবসময় বড় হয়, ওই বাহুটাকে আমরা বলি অতিভুজ। এখন ধরে নাও আমার এই বাহুটা যদি, এই কোণটা যদি সমকোণ হয়, তাহলে এই কোণটা এবং এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমি যদি এই কোণটাকে এখানে সূক্ষ্মকোণটাকে এই জিনিসটাকে চিন্তা করি বা এটাকে ভেস ধরি, মাথায় রাখবা সূক্ষ্মকোণের সরাসরি স্ট্রেট যে বাহুটা আছে, দেখো এই কোণের বিপরীত, এই কোণের বিপরীত, তার মানে এটাকে আমরা বলতে পারি অপোজিট, এটাকে লিখলাম অপোজিট। এখন একটু খেয়াল করে দেখো তো, আমার এই কোণের অপোজিট বাহু হচ্ছে আমার এইটা। সোজা সাপটা বাংলা ভাষায় মাথায় রাখবা যে সূক্ষ্ম কোণের সরাসরি যে বিপরীত বাহুটা আছে সেটাকে বলবা লম্ব, অথবা যেটাকে তুমি বলতে পারো অপোজিট সাইড, এটাকে বলবো হচ্ছে লম্ব। কি বলবা? লম্ব। লম্বটা কিভাবে ফাইন্ড আউট করলাম? সূক্ষ্ম কোণের সরাসরি যে বাহুটা সেটা হচ্ছে লম্ব।
এখন আসো তাহলে আমার অটোমেটিক আমি বলে দিতে পারি এটা হচ্ছে আমার ভূমি, এবং এটা এমনও বোঝা যায় যে এটা কিন্তু ভূমি বরাবর আছে বা আনুভূমিক বা হরিজন্টাল বরাবর আছে। তাই এটার নাম হচ্ছে আমাদের ভূমি, যেটাকে আমরা বলতে পারি ইংলিশে অ্যাডজাসেন্ট সাইড। আমরা এটাকে বললাম অ্যাডজাসেন্ট সাইড। এখন এটার কিন্তু আরেকটা নাম আছে, যেমন এটাকে অপোজিট সাইড বললে এটাকে কিন্তু আমরা এটাও বলতে পারি যে বিপরীত বাহু, আর এটাকে বলতে পারি আমরা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তাহলে আমরা কিভাবে নামকরণ করতে হয় সেটা আমরা শিখলাম যে একটা সমকোণের সরাসরি যে বাহুটা থাকে সেটা হচ্ছে একটা ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় বাহু এবং ওইটাকে বলা হয় অতিভুজ। এবং সূক্ষ্মকোণের সরাসরি যে বিপরীত বাহুটা থাকে সেটাকে বলে লম্ব। আমি যদি অতিভুজ এবং লম্বকে ফাইন্ড আউট করতে পারি তারপরে কিন্তু ভূমিটা অটোমেটিক ফাইন্ড আউট হয়ে যাবে। এখানে রিমেম্বার that যে সবসময় যে ভূমি এটা হবে সেটা না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমি কোনটাকে সাপেক্ষ ধরেছি, কোন কোনটাকে সাপেক্ষ ধরেছি, কোনটাকে রেফারেন্স স্ট্রাকচার ধরে আমি চিন্তা করছি। যেমন আমি যদি এখানে অ্যাঙ্গেলটা ধরতাম, এইখানে যদি আমি অ্যাঙ্গেলটা ধরতাম, তাহলে কিন্তু এই অ্যাঙ্গেলের সরাসরি যে বিপরীত বাহুটা ছিল, কারণ এটা সূক্ষ্মকোণ, তখন কিন্তু তোমার লম্ব হইতো এটা। এবং সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা, এবং এটা সবসময় বৃহত্তম বাহু, তার মানে এটা হইতো অতিভুজ, বাট তখন কিন্তু ভূমি হয়ে যেত এটা। তার মানে মাথায় রাখতে হবে সব সময় এই যে ভূমি এটাই হবে সেটা না, ভূমি যে কোনো কিছু জায়গায় হতে পারে, এটাও হইতে পারতো ভূমি, বাট সেটা ডিপেন্ড করে আমি কোন কোনটাকে রেফারেন্স স্ট্রাকচার ধরেছি, কোন কোনটাকে সাপেক্ষ ধরেছি। এখন আসো আমাদের কিছু ফর্মুলা মেমোরাইজ করতে হবে। যেমন যখন মেমোরাইজ করবা তখন একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করে নেবা, এটা নাম দিলাম হচ্ছে এ, এটা দিলাম হচ্ছে বি, এটা নাম দিলাম সি। এখন তুমি কনফার্ম যে এখানে সমকোণ হচ্ছে বি কোণটা সমকোণ, এখন আমাদের কিছু ছন্দ মাথায় রাখতে হবে বা কিছু যেটাকে আমরা ট্রিকও বলতে পারি, যে আমাদের যে সাগর আছে, আমরা জানি সাগরের প্রচুর লবণ থাকে। তাহলে আমরা এখানে একটা কথা বললাম যে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এই সাগরের সা দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি সাইন, তার মানে সাইন থিটা সমান সমান হবে, এখন আসো প্রশ্ন যে এই থিটাটা কি, এটা কিন্তু প্রিভিয়াস লেকচারে বলে এসেছি, অনেক কথা বলেছি, তবু মাথায় রাখো এই থিটা হচ্ছে একটা কোণ। আমি যেই ত্রিভুজটা এঁকেছি এই ত্রিভুজের মধ্যে এই থিটা হচ্ছে একটা সূক্ষ্ম কোণ। ধরে নাও আমি এই অ্যাঙ্গেলটা ধরলাম এখানে, এখানে যদি অ্যাঙ্গেলটা আমি ধরি, এই কোণের সাপেক্ষে সরাসরি এই সূক্ষ্ম কোণের সরাসরি যে বিপরীত বাহুটা আছে এটাকে আমরা বলবো হচ্ছে লম্ব। সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা আছে, একটা ত্রিভুজের মধ্যে সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা আছে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এটাকে আমরা বলতে পারি অতিভুজ। তাহলে 100% এটা হচ্ছে আমাদের ভূমি। এই সাদাটা বুঝিয়েছি সাইন থিটা। এই লবণের যে প্রথম যে অক্ষরটা আছে ল, এই কথা দ্বারা বোঝায় যে সাইন থিটার পরিবর্তে লেখা যায় লম্ব। একটু ভালো করে খেয়াল করে দেখো, লম্ব কি আছে এবি, এবং এই যে অনেক, এই অনেক কোন কথা দ্বারা বোঝাচ্ছি অতিভুজকে। দেখো অতিভুজ আমাদের কি পড়ে আছে এসি, তার মানে এটা হবে এভি বাই এসি। এটাকে লিখতে পারি আমরা লম্ব বাই অতিভুজ, অতিভুজ। আমরা এটুকু জানি যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, এবং সাইনের বিপরীত যে কোসেক এবং এটা কেন সেটা কিন্তু আমরা প্রিভিয়াস লেকচারে বলেছিলাম, এবং এটা কিভাবে মনে রাখবো সেটা বলেছিলাম। যদি তাই হয় তাহলে আমরা সাইন থিটার বিপরীত যে অনুপাতটা আছে কোসেক থিটা সমান লিখতে পারি। এই জিনিসটাকে জাস্ট উল্টে দাও, যেহেতু একটা একটা বিপরীত, তাহলে এসি সমান এসি ডিভাইডেড বাই হবে এবি সমান হবে অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। এখন যদি আমরা cos থিটার ফর্মুলা একটু জানতে চাই তাহলে এটাকে আমরা লিখতে পারি কভরে ভূত অনেক। It means এই কথাটা বোঝাচ্ছি cos theta, এই ভূধারা বোঝাচ্ছি ভূমি, এই অধারা বোঝাচ্ছি অতিভুজ। তার মানে এটা আসবে cos theta সমান ভূমি, it means ভূমির ভ্যালুটা হচ্ছে আমাদের BC আর অতিভুজ হচ্ছে আমাদের AC। BC পরিবর্তে বসাইতে পারি ভূমি, আর AC মানে হচ্ছে অতিভুজ, অতিভুজ। আমরা জানি cos যে বিপরীতটা আছে সেটা হচ্ছে আমাদের sec। তাহলে sec theta সমান সমান হবে, এটাকে জাস্ট উল্টে দাও, AC চলে যাবে উপরে, BC আসবে হচ্ছে নিচে। AC পরিবর্তে লেখা যায় অতিভুজ বাই হচ্ছে কত ভূমি। এখন আমরা যদি এই সূত্রটা ট্যানের সূত্রটা পড়তে চাই তাহলে আমরা লিখব টেরা লম্বা ভূত। এই ট্যা ধারা বোঝাচ্ছি ট্যান, ট্যান থিটা, এই ল ধারা বোঝাচ্ছি লম্ব, এই ভূ ধারা বোঝাচ্ছি ভূমি। তার মানে ট্যান থিটা সমান সমান আসবে লম্ব, দেখো লম্ব কি ছিল এবি, ভূমি কি ছিল বিসি, তো আমরা লিখতে পারি লম্ব বাই হচ্ছে ভূমি, কট থিটা হচ্ছে আমার ট্যান থিটার উল্টা, তাহলে এটা হবে বিসি ডিভাইডেড বাই হবে এবি, তাহলে হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা ভিডিও যদি সিকোয়েন্স অনুযায়ী দেখো, পুরো ভিডিওগুলো দেখার পরে যদি কোনো একটা সময় তুমি কোনো কিছু না বুঝতে পারো, তখন সেখানে কমপ্লেইন করবে যে আপনার সম্পূর্ণ ভিডিওগুলো A to Z আমি দেখেছি, বাট আপনার এই লেকচারটা বা এই ম্যাথটা আমি বুঝতে পারি নাই। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে সিকোয়েন্স অনুযায়ী একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী সব ভিডিওগুলো দেখবা। যদি তোমার কাছে ত্রিকোণমিতি কোনো সময় হার্ড লাগে তাহলে আমার সাথে আমাকে কমপ্লেন করবা। আশা করি সবাই ভালো থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।